গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ ভিডিওটি স্টার্ট করতে তোমাদের সাথে একটু দেরি হয়েছে, তো তোমরা এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম, তো তোমরা সাথে থেকো। আর এখন দেখো এই যে মাম্মামকে নিয়ে বসে আছি, মাম্মামকে ঘুম পাড়িয়েছিলাম তো উঠে গেছে, এরাও চুপটি করে বসে আছে। আর বড় মাম্মাম ওই যে, তো চলো দেখো রাত্রে খুব বৃষ্টি হয়েছিল একটু ফোটা ফোটা, ওই জন্য চারদিক ভিজা। আর সকাল থেকেই কারেন্ট ছিল না আমাদের, আর এক্ষুনি কারেন্ট এলো। মামাম তুমি কি করছো? হ্যাঁ, কত বড় জুতো পরেছে দেখেছো? আমার জুতো পরেছে, নিজের জুতো পরবে না কিছুতেই, আমার জুতো পরে ঘুরছে দেখেছো? দেখো মাম্মামকে নিয়ে দাঁড়িয়েছি এখানে, দুষ্টামি করছে দেখো। তো আমি এখনো চান করিনি, চান করব, চান টান করে তারপর দুই মাম্মামকে চান করাবো। চারিদিক ভিজা হয়ে আজকে, আজকে বাইরেটা পুরো চারদিক ভিজা হয়ে আছে, কারণ বৃষ্টি হয়েছিল না, তো ওই জন্যই। একেই তো রোদ উঠছে না দু তিন দিন ধরে। আর সকালে তো ব্রাশ করে ছোট বড় মামামকে খাইয়ে দিয়েছি, তখন আর ভিডিওটি স্টার্ট করতে পারিনি, তারপরেই ভিডিওটি স্টার্ট করেছি। আর মামামের চুল দেখো এখানে অ্যান্টেনা হয়ে আছে। দেখো চান টান করে তো অনেকক্ষণ আগে চলে এসেছি, আর আমার খাওয়াও হয়ে গেছে, বড় মামামকে খাইয়েও দিয়েছি। তো এখন ঘুম পাড়াবো, ছোট জন এখনো ঘুমায়নি। যে দেখো সন্ধে হয়ে গেছে, আর মামামরা উঠে গেছে, অনেকক্ষণ হয়েছে, আর সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমাদের পুষি কোথায় বসে আছে, দেখো কোথায় বসে আছিস, নাম নিচে। ওপর থেকে বসে বসে সব দেখে, ওখানে একদম টপে উঠে বসে থাকে। বসার জায়গাটাও খুব ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।